মুই রাগ খাইছং, তোমরা আমার বাড়ি আসছেন, মোর সাথে ফটো উঠে যাচ্ছেন, আমার সাথে ফটো উঠেছে, মোক খবরদার ভিডিও করবেন না কলুং গোল। মুই ফটো উঠিম না, ভিডিও করিম না কলুং গোল।
এখানে এসে দেখি যে আমাদের টোটো তো কৌশিক এখানেই আছে। দাদা তুমি কেমন আছো?
মারলেন বলেন না, আছি মোটামুটি ভালো আছি।
ভালো তো?
হ্যাঁ, তোমরা
উত্তরবঙ্গের বিখ্যাত ইউটিউবার রাহুল দা, কেমন আছো বলো?
ইয়ে বাবা, বিখ্যাত নয়, আমার কয়েল লাগছে।
হ্যাঁ বিখ্যাত। Hello Bhailok, welcome to back my channel MON A6। আজকের ব্লগটা হচ্ছে আমাদের স্পেশাল ব্লগ, কারণ আজকে আমরা যাচ্ছি উত্তরবঙ্গের কিছু বিখ্যাত ইউটিউবারদের সাথে দেখা করার জন্য। সো আমাদের সাথে রেডি থাকো, তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুদের জন্য একটু দেরি হলো, এই যে আমাদের বন্ধু এখানে দাঁড়িয়ে আছে, আমাদের জুলু দাদা। চলো এই গাড়িতে করে চলে যাবো। আর আমাদেরকে নিয়ে যাচ্ছে এই যে আমাদের এই দাদা, আমাদের বিয়ে এই সম্পর্কে লাগে, এই আমাদেরকে ঘোরাবে আর কি সব জায়গায় আজকে। মানে যত ইউটিউবার আছে সব, মানে সবারই বাড়ি নিয়ে যাবে আজকে আমাদেরকে। তো থাকো আমাদের এই ব্লগে। তো আমরা ফাইনালি দেওয়াচড়ায় ঢুকে গেছি, আর একটু পরেই দেখা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত ইউটিউবারের সাথে। তো থাকো আমাদের সাথেই। চলে আসলাম একদম রাহুলদার বাড়ির সামনাসামনি। আর নামার সঙ্গে সঙ্গে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে আমরা এখন এই যে এটি হচ্ছে রাস্তা, আর এই দাদাটা আমাদেরকে নিয়ে যাচ্ছে। বৃষ্টির মধ্যে আমার ক্যামেরা পুরো ভিজে শেষ। তো চলো দেখি রাহুলদার সাথে দেখা করি। এই যে ভাই, গ্রামের বাড়িতে সবারই এই সেম পরিস্থিতি থাকে। আমাদের বাড়ি থেকে বাইরে হইতে এমন রাস্তা, আর এই রাহুলদার বাড়ি আসলাম, ওরও বাড়ি এইরকমই রাস্তাঘাট আর কি। গ্রামের বাড়ি এমনই হয়। তো চলো, বৃষ্টিতে ভিজে ভিজে শেষ, কি আর করার, বৃষ্টি আমাদের পিছু ছাড়ে না। চলো দেখি, চলে আসলাম রাহুলদার বাড়ি। আর একদম মনে হয় যে রাহুলদার বাড়ির কাছাকাছি চলে এসেছে। আর এই যে রাহুলদার বাড়ি, এই যে গোয়াল ঘর, গরু থাকে এইখানে, সব এখানে দাঁড়িয়ে আছে। আর আমরা এখন বাড়ি ঢুকবো। আর এটাই হচ্ছে এই যে রাহুলদার বাড়ি। রাহুলদার বাড়ি আসার, এই যে বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে বসতে দিলে বিছানাতে। বন্ধুরা বসে পড়লো, এখন আমরা এটাতে বসবো। তো একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে দেখা করবো। তারা হয়তো কোনো পার্সোনাল মিটিং করতেছে ঘরের ভিতরে, একটু পরে আমাদের সাথে দেখা করবে। আমাদেরকে এই রুমটা দেখাই দিল বসার জন্য, তো আমরা এখানে এখন বসবো। আমরা এই যে এখন ঢুকবো রাহুলদার রুমে। এই যে চলে আসলাম, এই যে আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত ইউটিউবার রাহুলদা, কেমন আছো বলো?
ইয়ে বাবা, বিখ্যাত নয়, আমার কয়েল লাগছে।
হ্যাঁ বিখ্যাত, ভালো আছো তো?
ভালো ভালো।
আর তার সাথেই হচ্ছে এই যে আমরা এখানে এসে দেখি যে আমাদের টোটো তো কৌশিক এখানেই আছে। দাদা তুমি কেমন আছো?
মারলেন বলেন না, আছি মোটামুটি ভালো আছি।
ভালো তো?
হ্যাঁ, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তো এইখানে এসে দেখি এই যে সবাই এইখানে।
এই দেখো, তো এখানে রাহুলদার সাথে
রাহুলদার রুমটা একটু দেখাই দিই।
তো
এই জিনিসগুলো সত্যি খুব মোটিভেশন করে। এই যে এই জিনিসটা দেখো, ফোকাস মোটিভেশন প্লে বাটন আছে তার ভাইয়ের রাজুদার একটা,
তোমরাও দেখো। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে কৌশিকের চ্যানেলটা খুব সাবস্ক্রাইব করে দাও, ভিডিও
এই একটা দুইটা, এই যে।
এই মোর চ্যানেল সাবস্ক্রাইব করা লাগে, তোমারটা করো, ইমেজটা করে দেন।
আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে রুমের থেকে যে একটা ভিউ আছে না, দেখাচ্ছি,
খুব ভালো লাগলে
এই দেখো কত সুন্দর, পাশেই নদী, আর খুব সুন্দর দেখা যায় ভিউটা আর কি।
থেকে আসছে, আসেন আর চ্যানেলটা অবশ্যই
আমাদের ভাবি
মুই রাগ খাইছং, তোমরা আমার বাড়ি আছেন, মোর সাথে ফটো উঠে যাচ্ছেন, আমার সাথে ফটো উঠেছে, মোক খবরদার ভিডিও করবেন না করুন গোল। মুই ফটো উঠিম না, ভিডিও করিম না করুন গোল, কথা বল খারাপ হয়ে যাবে।
আমাদের উপরে রাগ করে আছে, সরি, আমরা রাগ ভাঙানোর চেষ্টা করবো, দেখি পারি কি নাই। এখন কিছু একটা বলো। এই যে হাসি দিয়েছে, এটাই আমার সব থেকে বড় পাওয়া আর কি। আমিও ভাই ঘাবড়াই গেছি ভাই, এত বড় বড় ইউটিউবারদের সাথে দেখা করার সঙ্গে সঙ্গে।
তো ভাবি কিছু বলে দাও আমাদের চ্যানেলটাকে।
তো বলো দাদা, আমাদের বিষয়ে কিছু একটা বলো, টিপস দাও, বলো বলো না কি বলবো বলো।
কি কমো কত? তোমার চ্যানেলটার নাম কি?
চ্যানেল MON A6, মন A6,
দেখো তো আমাদের সাথে আমার ফ্রেন্ডও এসেছে, তো এই যে দিদিও আছে, দিদি কিছু বলে দাও।
MON A6। ইস, 6 নম্বর মন নাকি এটা? আচ্ছা ঠিক আছে, তো চ্যানেলটা সবাই নাম শুনেন, একটু সাপোর্ট করো, তো আগামীতে যেন আমি একটা ভালো প্ল্যাটফর্ম পাই, এটাই আমরা আশা রাখবো আর কি।
খুব রসিকতা আর কি, ফানি লোক তো।
তো সবাই দেখো ভিডিওগুলো, লাইক শেয়ার কমেন্ট ঢালি দাও, তাহলে একটু ভিডিও বানার আর কি সেটা আগ্রহটা বেশি বাড়বে আর কি। তো চলো।
ঠিক ঠিক ঠিক।
খুব ভালো লাগলো, আশা করি
আরে এই যে আমার এই যে দাদার বউ বৌদি ওইখানে চলে আসছে, মানে আমরা আসছি একজনের সাথে দেখা করতে, আর এখানে পাইলাম সবাইকে ফ্রিতে, আমাদের হয়ে গেল
ভিডিও অনেকদিন থেকে এখানে দিদি আর দাদারও আমরা ভেবেছিলাম যে কিন্তু এখানে দেখা হয়ে
মুই কিন্তু কিছু খবর না।
আমাদের, কারণ অ্যাকচুয়ালি আমাদের উপরে রাগ করে আছে, তো আমি চেষ্টা করছি তাদের রাগ ভাঙানোর জন্য।
তো একসাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। সবাই এখানে এই যে
তো বলো বৌদি ভালো আছে তো?
হ্যালো,
হ্যাঁ
সবাই এখানে এসেছি,
একদম একদম ভালো।
বলো, আমার চ্যানেল সম্বন্ধে কিছু বলো, বা আমার চ্যানেল সম্বন্ধে কিছু বলো।
তোমার চ্যানেলের নাম কি?
Subscribe Mon A6, Mon A6,
আচ্ছা, মন এক্সেস না কি কয় জানো না মুই।
মন A6।
আচ্ছা যেটাই হোক, হ্যাঁ ভাইটাই সুন্দর ভিডিও করে, কারণ কি মুই আমার ভিডিও দেখো নাই, মুই জানো না, তাও মুই কম ভালো করে ভিডিও করে।
হ্যাঁ বলো, আমাদের ছোট চ্যানেল।
লাইক শেয়ার সাবস্ক্রাইব সবাই করে দেন, ভালো ভালো করে ভিডিও করে, আর মুই কিছু কর না পাবো, বুঝছেন?
ধন্যবাদ। আমি এবার ফিডব্যাক নিব যে রাহুলদার কাছ থেকে। হ্যাঁ বলো, ভালো লাগছে?
তো অবশ্যই ভাইটাকে সবাই সাপোর্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো শেয়ার করো।
পিছনে ক্যামেরা
যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে, এটাই আর কি।
অ্যাডজাস্ট হয় না আমার।
আর আমাকেও সাবস্ক্রাইব করে দেবে।
অবশ্যই রাহুলদার চ্যানেলে সাবস্ক্রাইব দিবে। চ্যানেলে একটু সমস্যা চলছে কিন্তু সাবস্ক্রাইব করো, দেখতে থাকো, খুব মজাদার ভিডিও বানায়, খুব সুন্দর ভিডিও বানায়, ভালো লাগবে আশা করি সবারই। আমরা এখন যে রাহুলদার বাড়ি থেকে বের হইলাম, খুব ভালো লাগলো। এতটা যে মিশুক তারা, সত্যি কি বলবো, মানে অনেক অনেক ধন্যবাদ, সত্যি বলতেছি, এত মিশুক টাইপের। আমরা যাওয়ার সাথে আমাদের সঙ্গে হ্যান্ডশেক করা থেকে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই করালো আমাদের সাথে, সত্যি খুব ভালো লাগলো আর কি, এত মিশুক টাইপের তারা।
ভাবিনি এত, মানে কি বলবো, কিছু কিছু ইউটিউবার আছে খুব অহংকার করে, কিন্তু আমি 1% তাদের মধ্যে অহংকার দেখতে পারলাম না। তারা সত্যি খুব ভালো। Totu vai koushik বলো, রাহুল দা বলো, সত্যি খুব ভালো, খুব ভালো লাগলো আমার। তো বলো কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
হ্যাঁ সত্যি খুব ভালো। আচ্ছা কেমন লাগলো বলো?
খুবই খুবই ভালো। রাহুল দার বাড়িতে খুব এসে খুব মজা করলাম।
সত্যি খুব মিশুক টাইপের, তাদের ব্যবহারটা যে আমার এত ভালো লাগলো না কি বলবো আর, সত্যি খুব ভালো। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। So bye.